টেস্ট প্রশ্নের সমাধান পর্বে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের যে স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, এই স্কুল থেকে কিন্তু একাধিকবার আমাদের রাজ্যের ছেলেমেয়েরা র্যাঙ্ক করেছে। সেই রকমই একটি স্বনামধন্য স্কুল ঘাটালের রথিপুর বরদা বাণীপীঠ। এই স্কুল থেকে একাধিকবার কিন্তু ছেলেমেয়েরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে র্যাঙ্ক করেছে। আজকে আমি তোমাদের সেই স্কুলের টেস্টের প্রশ্নটা কেমন পড়েছে তা যেমন তোমাদেরকে জানাবো, এর পাশাপাশি এমসিকিউ আর এসএকিউ প্রশ্নের উত্তরগুলিও তোমাদেরকে জানিয়ে দেব। তোমরা চাইলে তোমাদের স্কুলের প্রশ্নটাও আমার এই নম্বরে পাঠাতে পারো, নেক্সট ভিডিওতে সমাধান করে অবশ্যই চ্যানেলে পোস্ট করব। আজকের ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা ভিডিওতে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে রেখো। চলে আসবো সরাসরি প্রশ্নতে।
ওমা, এ তো বেশ লিখেছিস রে, কথাটি ছোট মাসি বলেছিলেন সন্দেহের সুরে। পাবলো নেরুদা ছিলেন চিলিয়ান কবি ও রাজনীতিবিদ। নেক্সট প্রশ্ন, উদ্ভ্রান্ত আদিম যুগে কাকে বিদ্রুপ করেছিল আফ্রিকা? ভীষণকে। নেক্সট প্রশ্ন, লাঠি তোমার দিন ফুরিয়াছে কথাটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ক্ষণকাল মৌন থাকিয়া কহিলেন, মৌন থাকা ব্যক্তিটি হলেন নিমাই বাবু। দুঃখিনীরে করিয়া স্মরণ কার উদ্দেশ্যে কথাটি বলা হয়েছে? দেখো, এখানে সমুদ্রকন্যা পদ্মা অচৈতন্য অবস্থায় পদ্মাবতীকে দেখে নিরঞ্জনের কাছে স্মরণ করেছিল যেন তিনি তাকে প্রাণপণ দিয়ে সুস্থ করতে পারেন। তাহলে আমরা এই প্রশ্নের উত্তরটি বলবো অপশন গ, নিরঞ্জন। নেক্সট প্রশ্ন, এবার আসে ওই সুন্দর, সুন্দর কোন বেশে আসছে? কাল ভয়ঙ্কর বেশে ওই আসে সুন্দর। পরে প্রশ্ন, বৈজ্ঞানিক সাহিত্য স্থান বিশেষ চলতে পারে। বৈজ্ঞানিক সাহিত্য স্থান বিশেষ চলতে পারে কি? রূপক আর উপমা। পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো পাড়াপড়শি মায়ের দল। লেখক লেখেন, এই বাক্যের কর্তাটি হল সমধাতুজ কর্তা। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, দ্বারে হচ্ছে পদটি অধিকরণ কারক, কারণ দ্বার হচ্ছে দরজা, অর্থাৎ স্থান একটা, স্থানকাল পাত্র, অধিকরণ কারক। নেক্সট পয়েন্ট, উপপদের সঙ্গে কৃদন্ত পদের যে সমাস হয় তাকে বলে উপপদ তৎপুরুষ। কৃত্তিবাস রামায়ণ রচনা করেন। নিম্নরেখা পদটি কোন সমাসের সমাস? কৃত্তিবাস বহুব্রীহি সমাস। ওকে।
নেক্সট, আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির আপিস, এটি কোন জাতীয় বাক্য? দেখো আমি যেখানে আছে, যেখানে সেটা, অর্থাৎ এটি হবে জটিল বাক্য। পরের প্রশ্ন, তরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। সূর্য উঠল পশ্চিম দিগন্তে, সূর্য কখনো পশ্চিম দিগন্তে ওঠে না, অর্থাৎ এটি হবে একটি যোগ্যতাহীন বাক্য। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এই বাক্যাংশটি হলো, এই যে দেখো এখানে রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে উদ্দেশ্য আর নোবেল পুরস্কার পান এটি হচ্ছে বিদেহ অংশ, আর নোবেল পুরস্কারের আগের অংশটা গীতাঞ্জলি লেখে, তার মানে আমরা এটা বলতে পারি যে বিদেহর সম্প্রসারক। এরপর চলে আসব অতি সংক্ষিপ্ত প্রশ্নতে। প্রশ্ন আছে তা ঘটেছে, সত্যি ঘটেছে, কি ঘটেছে? তোমরা উত্তরটি লিখবে, তপনের লেখা গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে, এখানে সেই ঘটনাই ঘটেছে। পরের প্রশ্ন কি আছে? এসব কথা বলার দুঃখ আছে, কোন দুঃখের কথা এখানে বলা হয়েছে? তোমরা উত্তর বলবে, দুঃখ ঘটার মতো কথাগুলি ইংরেজ পুলিশ নিমাইবাবু অপূর্বর আত্মীয় হলেও স্বাধীনতা যুদ্ধে আত্মনিয়োগকারী সব্যসাচী যে তার বেশি আপন, এখানে সেই দুঃখের কথাটাই বলা হয়েছে। চলে আসব তিন নম্বর প্রশ্নতে। খুব উঁচু দরের সন্ন্যাসী, সন্ন্যাসীর বিশেষত্ব কি? খুব দারুণ প্রশ্ন একটি। তোমরা বলবে সারা বছরে তিনি একটিমাত্র হরিতকি খান। তো বলতে পারো যে তিনি হিমালয়ের গুহাতে থাকেন, তার বয়স হাজার বছরেরও বেশি। ঠিক আছে। পরের প্রশ্ন কি আছে? এতকাল গর্ব অনুভব করিয়াছে, কিসের জন্য এই গর্ব? তোমরা উত্তর বলবে নূতন রং করা ব্রিজটার জন্য। নূতন রং করা ব্রিজটার জন্য নদের চাঁদ এতদিন গর্ব অনুভব করত। শেষ প্রশ্ন কি আছে? উনি আসল ঘটনাটি জানেন, এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে? এটি তোমাদের অদল বদল গল্পের অংশ। তোমরা উত্তর বলবে গলির মধ্যে অমৃত ও ইসাবের জামা অদল বদলের ঘটনার কথা এখানে বলা হয়েছে, যেটা ইসাবের বাবা জানতেন। এরপরে চলে আসব কবিতার অংশ। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম কি? পাতার পোশাক। নেক্সট প্রশ্ন, বিস্মিত হইল বালা, বালার বিস্ময়ের কারণ কি?
উত্তর, সমুদ্রকন্যা পদ্মা সমুদ্র তীরে অচৈতন্য অবস্থায় পদ্মাবতীর রূপ দেখে বিস্মিত হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, এই তোরে তার আসার সময়, এখানে কার আসার সময়টি কিভাবে বোঝা যাচ্ছে? প্রলয়ঙ্কারের মাধ্যমে, ধ্বংসের মাধ্যমে তার আসার সময়টা বোঝা যাচ্ছে। চলে আসবো পরের প্রশ্ন, কিছুই কোথাও যদিও নেই, এই অবস্থায় কি করণীয়? তোমরা উত্তর লিখবে, যে কজন মানুষ বেঁচে আছেন তারা যেন হাতে হাত রেখে বাঁচার স্বপ্ন দেখেন। কবিতার শেষ প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, কি কি চূর্ণ হয়েছিল? দারুণ প্রশ্ন। তোমরা উত্তরটি লিখবে, কবির মিষ্টি বাড়ি, কবির প্রিয় জিনিসগুলি যেমন ঝুলন্ত বিছানা, ছড়ানো করতালের মতো পাতাযুক্ত গোলাপি গাছ, চিমনি আর প্রাচীন জলতরঙ্গ। এরপরে চলে আসবো প্রবন্ধ অংশ। তোমাদের প্রবন্ধের প্রথম প্রশ্ন, তাদের বাহারি সব নাম, নামগুলি কি কি? তোমরা উত্তর বলবে কাজল কালী, সুলেখা ইত্যাদি। পরের প্রশ্ন, তার সূচনা কিন্তু তাতে লেখা পাণ্ডুলিপির পাতায়, এভাবে কি সূচনা হয়েছিল? তোমরা উত্তরটা বলবে ঠিক এইভাবে, রবীন্দ্রনাথ ঠাকুর বেশি বয়সে চিত্রশিল্পী রূপে বিশ্বময় সম্মানিত হয়েছিলেন। পরে প্রশ্ন, রাজশেখর বসু রচিত বাংলা অভিধানের নাম কি? দারুণ একটি প্রশ্ন। উত্তরটি হবে চলন্তিকা। রাজশেখর বসু রচিত বাংলা অভিধানের নাম চলন্তিকা। চলে আসবো শেষ প্রশ্নে, এই কথাটি সকল লেখকের মনে রাখা উচিত, কথাটি কি? বৈজ্ঞানিক প্রসঙ্গের ভাষা অত্যন্ত সরল ও স্পষ্ট হওয়া উচিত। এরপরে চলে আসবো তোমাদের ব্যাকরণ অংশে। প্রথম প্রশ্ন আছে শূন্য বিভক্তি কাকে বলে? এই প্রশ্নের উত্তরটা আমরা অলরেডি এর আগের সেটেতে দিয়েছি, তবু তোমাদের জানিয়ে দিচ্ছি, যে বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে কিন্তু নিজে অপ্রকাশিত অবস্থায় থাকে এবং মূল শব্দটির কোনো পরিবর্তন ঘটায় না, তাকে শূন্য বিভক্তি বলে। চলে আসবো দ্বিতীয় প্রশ্নে, অনুসর্গের কাজ কি? অনুসর্গের কাজ হলো বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে অনুসর্গ, ঠিক আছে। নেক্সট তোমরা বলতে পারো যে বাক্যের অর্থগত শৃঙ্খলাকে নির্দেশ করে, তোমরা বলতে পারো বাক্য গঠনে সহায়তা করে। নেক্সট প্রশ্ন, একটি কর্মে বিপসার উদাহরণ দাও। আমরা আগে জেনে নিই যে কর্মে বিপসাটা কি। বিপসা মানে হচ্ছে পুনরাবৃত্তি, অর্থাৎ একই শব্দ পরপর হচ্ছে বসবে।
একই কর্ম যখন একাধিকবার ব্যবহৃত হয় তখন আমরা তাকে বলি বিপসা, আর যদি সেটা কর্ম হয় তাহলে হবে কর্মের বিপসা। যেমন ধরো যা যা বলছি করো, এখানে যা যাটা হচ্ছে কর্মের বিপসা। আবার বলতে পারি জনে জনে বলে এসো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, লোকটি অসংকোচে জবাব দিল, অসংকোচে কারক বিভক্তি নির্ণয় করো। তোমাদের বলবো এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও।
এই প্রশ্নের যে সঠিক উত্তর দিতে পারবে নেক্সট ভিডিওতে তার নামটা আমি অবশ্যই ঘোষণা করব। এই প্রসঙ্গেই জানিয়ে দিই, তৃতীয় পর্বের প্রশ্ন উত্তরের তৃতীয় পর্বে আমি একটা তোমাদের প্রশ্ন দিয়েছিলাম যে মা শিশুকে চাঁদ দেখায়, এখানে প্রযোজক ও প্রযোজ্যকর্তা কে হবে? এই প্রশ্নটির সঠিক উত্তর দিয়েছ অর্চিতা ঘোষ। অর্চিতা ঘোষকে অসংখ্য ধন্যবাদ। তুমি যদি তোমার নামটাও ইউটিউবের বুকে শুনতে চাও তাহলে আজকের এই প্রশ্নটার উত্তরটা চট করে তোমার নাম লিখে কমেন্ট করে দাও। যে সবার প্রথমে এই প্রশ্নের সঠিক উত্তর দিবে নেক্সট ভিডিওতে অর্চিতার মতন তার নামটা আমি অবশ্যই ঘোষণা করব। আর হ্যাঁ, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে ভিডিও করতে অনেকটা উদ্বুদ্ধ করে। কেমন লাইকটা করে দিও। দেখে নাও পরের প্রশ্নগুলো।
শশাঙ্ক পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। তোমরা বলবে শশাঙ্ক শশ অঙ্ক যার, শশ অঙ্ক যার শশাঙ্ক, এটি বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন, ক্ষুদ্র অঙ্গ ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। ক্ষুদ্র অঙ্গ হবে প্রত্যঙ্গ, এটি অব্যয়ীভাব। পরের প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, জটিল বাক্যে পরিবর্তন করো। যেটা নদীর বিদ্রোহের কারণ সেটা সে বুঝিতে পারিয়াছে। পরে প্রশ্ন, কি হেতু মাতো গতিতব আজি এ ভবনে, এটি ভাববাচ্যে রয়েছে, তোমাদের বলা হয়েছে এই ভাববাচ্যকে কর্তৃবাচ্যে রূপান্তরিত করতে। তোমরা বলবে মা তুমি কি জন্য এই ভবনে এসেছ। পরের প্রশ্ন, তারপর যেতে যেতে, এটি বাক্য নয় কেন? ভালো প্রশ্ন। আচ্ছা, বাক্য কাকে বলা হয়? যখন মনের ভাবটা সম্পূর্ণভাবে প্রকাশ পায় এবং সেটা যখন অর্থপূর্ণ হয় তখনই তাকে আমরা বলবো বাক্য। এখানে দেখো তারপর যেতে যেতে কি হলো, অর্থাৎ বাক্যটা অসম্পূর্ণ, মনের ভাবটা সম্পূর্ণরূপে প্রকাশ পায়নি, তাই এটি বাক্য নয়। শেষ প্রশ্ন কি আছে? বাক্যের প্রধান চালিকা শক্তি কারা? তোমরা উত্তর বলবে কর্তা ও ক্রিয়া।
এরপরে আসবো বড় প্রশ্ন কি এসেছিল এবং আমার সাজেশনের সঙ্গে কতটা মিলেছে। আমি এর আগের একটা ভিডিও তোমাদের জানিয়েছিলাম যে এখন পর্যন্ত আমি যে তিন চারটা প্রশ্নের সেট তোমাদের উত্তর করে দিয়েছি, সেখানে কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন কমন ছিল। দেখে নাও, এই স্কুলেতেও কিন্তু যে বড় প্রশ্নগুলো এসেছে প্রত্যেকটা কিন্তু আমার সাজেশনে ছিল। যারা আমার সাজেশন ফলো করেছো তারা তো নিশ্চয়ই এই প্রশ্নগুলির উত্তর তৈরি করেছো। আর যারা এখনো সাজেশন দেখোনি তোমাদের বলবো চ্যানেলে গিয়ে বাংলার কবিতা, গল্প, প্রবন্ধ, কোনি, তোমাদের প্রবন্ধ রচনা, প্রতিবেদন, সংলাপ সমস্ত পার্ট পার্ট করে সাজেশন ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে নাও। আর আমি যেভাবে তোমাদেরকে পড়তে বলেছি অবশ্যই পড়ো, তুমিও পরীক্ষায় একশো পার্সেন্ট সাফল্য পাবেই পাবে। ওকে, দেখে নাও প্রশ্নগুলো।
তোমাদের গল্প থেকে তিন নম্বরের প্রশ্ন এসছে, বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা। আর এসছে পারলে মানুষ কি তাকে রেহাই দেবে। নেক্সট দেখো কবিতা থেকে প্রশ্ন দিয়েছে তিন তিন নম্বরের জন্য, সখী সবে আজ্ঞা দিল গানের বর্ম আজ পড়িয়াছি গাই। এখানে দেখো পাঁচ নম্বরের গদ্য থেকে তোমাদের প্রশ্ন দিয়েছে, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, আর সারা বাড়িতে শোরগোল পড়ে গেল। আর কবিতা থেকে তোমাদের প্রশ্ন দিয়ে চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। এর সাথে তোমাদের অভিষেক থেকে পাঁচ মানের প্রশ্ন দিয়েছে, নামি পুত্র পিতার চরণে কর জোড়ে কহিলা। তোমাদের প্রবন্ধ থেকে দেখো প্রশ্ন দিয়েছে মোস্ট ইম্পর্টেন্ট, আমি কিন্তু এখন পর্যন্ত যতগুলো সেট করেছি এই প্রশ্নটা কিন্তু ম্যাক্সিমাম সেটে আমরা এই প্রশ্নটাই পেয়েছি। আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, মোস্ট ইম্পর্টেন্ট। আর হারিয়ে যাওয়া কালিকলম থেকে এসতে সবই আজ অবলুপ্তির পথে। এরপর চলে আসবো নাটক অংশে, এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, এইবার হয়তো শেষ যুদ্ধ। এরপর চলে আসবো কনিতে। কনিতে তোমাদের প্রশ্ন দিয়েছে, একবার কখনো যদি জলে পাই, অবশেষে কনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। এর সঙ্গে সঙ্গে তোমাদের প্রশ্ন দিয়েছে ট্যালেন্ট ঈশ্বরের দান। এখানে দেখো তোমাদের বঙ্গানুবাদ দিয়েছে we should try to prosper in life. আর তোমাদের সংলাপ দিয়েছে গ্লোবাল ওয়ার্মিং। আর প্রতিবেদন তো ভালো একটি প্রতিবেদন আমি বলবো, বিবিধ বিনোদনের রমরমায় হারিয়ে যাচ্ছে বই পড়ার অভ্যাস, এই বিষয়ে প্রতিবেদন রচনা লেখো। এর পাশাপাশি তোমাদের প্রবন্ধ রচনা দিয়েছে বাংলার উৎসব, খুব ভালো একটি প্রবন্ধ, ভীষণ গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশের জন্য। আর এর সঙ্গে রয়েছে শিক্ষায় চরিত্র গঠনে খেলাধুলো, আধুনিক জীবন ও প্রযুক্তি, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, তোমার বিদ্যালয় জীবনের প্রথম দিন।